শুরুতেই বলে নেই এই আজকের এপিসোডটা এটা অনেকটা আমার আমার বিষয়ে আমাকে নিয়ে নানা ধরনের কথা হচ্ছে এবং এগুলো আমি দেখি কোনোটা মন্তব্য করতে চাই আবার চাই না আবার ভাবি কতজনকে বলব আর নিজেকে নিয়ে একটা অনুষ্ঠানে আপনাদের সময় নষ্ট করাটা নিজের সম্পর্কে বলে এটাও নিজের কাছে খারাপ লাগে মা আপনাদের তো সময়ের মূল্য আছে কিন্তু আজকে তাহলে কেন করছি আলোচনাটা করছি এই কারণে যে সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটা জায়গায় আমাকে নিয়ে বেশ কয়েকজন অনেকগুলি স্ট্যাটাস দিয়েছেন আমাকে নিয়ে স্ট্যাটাস আগেও দেওয়া হয়েছে আমাদের সাংবাদিক বন্ধুরা অনেকে দিয়েছেন তো সেগুলো নিয়ে আরেকদিন বলবো বলা যখন শুরু করেছি ওগুলো বলবো আজকে একটা বলি আজকে অনেকেই দেখলাম যে মানে আমাকে নিয়ে বলছেন যে তাদের একটা বক্তব্য হলো যে আমি পড়ি বরং আমার আমার মুখে না বলে আমি পড়ে শুনি আপনাদেরকে প্রথম যেটা পড়ব সেটা হলো এগ্রিকালচারিস্ট এম ডি আবদুল আলিম উনি লিখেছেন তিনি লিখেছেন দালাল মাসুদ কামালকে নাকি উপদেষ্টা বানানোর জন্য সুপারিশ করা হচ্ছে যদি তাই হয় তবে জাতির সাথে আরেকটা একটা মুনাফিকি করা হবে এখন এটা হতে পারে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই আমি আরেকটা পড়ি হারুনুর রশিদ উনি লিখেছেন রয়ের এজেন্ট ও আওয়ামী লীগের দালাল মাসুদ কামালকে যদি উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্তির সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে আপনার প্রতিক্রিয়া কী হবে অনেকে প্রতিক্রিয়া দিয়েছেন সেখানে সে আলোচনায় আসছে আরেকটু পরে আরেকজন লিখেছেন আল মামুন তিনি লিখেছেন আলোচিত সমালোচিত মাসুদ কামালকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত প্রশ্নে আপনার মতামত কী সঠিক সিদ্ধান্ত নাকি ভুল আরও একটা কমেন্ট পড়ে শোনাই এটা লিখেছেন নাসরিন আক্তার তিনি লিখেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করার পর ভারতীয় রয়ের এজেন্ট মাসুদ কামালকে উপদেষ্টা বানানোর জন্য এখন থেকে কাজ শুরু করেছেন চরিত্রহীন আসিফ নজরুল উপদেষ্টা নাহিদের পদত্যাগের পরে ছাত্রদের পক্ষ থেকে একজন প্রতিনিধি দিতে হবে কারণ ছাত্র প্রতিনিধির পোস্ট খালি হচ্ছে অন্য কাউকে নেওয়া যাবে না আরও আছে এরকম এরকম আপনি পাবেন আপনারা নিশ্চয়ই অনেকে ফেসবুকে দেখেন পাবেন এরকম আমি এই চারটে বললাম নিজের সম্পর্কে কত আর আমি এইগুলো আলোচনা করি দেখুন নাসির আক্তা যে স্ট্যাটাসটা দিয়েছেন এবং সবাই বলেছেন যে ভারতের এজেন্ট রয়্যাল এজেন্ট আওয়ামী লীগের দালাল আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নাকি আমি মিশন নিয়ে নেমেছি এগুলো বলেন সে আলোচনায় যাওয়ার আগে আরেকটু বলে নেই সেটা হলো এগুলো দুটো কথা একটা হলো আসিফ নজরকে বলা হয়েছে চরিত্রহীন চরিত্রহীন আসিফ নজর নাকি এখন থেকে কাজ শুরু করেছে শুরু করেছেন কি করেননি আমি জানি না কিন্তু একজন নারী আপনি জানেন নিশ্চয়ই আপনি আসিফ নজুনকে চরিত্র বলছেন কি উপর ভিত্তি করে সেরকম পর্যাপ্ত ডকুমেন্ট আপনার কাছে আছে আর চরিত্র জিনিসটি রে ভাই একজন উনি একজন সম্মানিত ব্যক্তি এরকম সুইপিং কমেন্ট করার মাধ্যমে কি হয় জানেন আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে ছোটো ছোটো বাচ্চাদেরকে এগুলো শেখাই আপনার বয়স্ক তো আমি জানি না আপনার সন্তান হয় সে কিন্তু শিখে যাবে যে হুট করে একজন লোক সম্পর্কে কোনো তথ্য প্রমাণ ছাড়াই চরিত্রহীন বলে দেওয়া যায় আবার কেউ যদি আপনাকেও বলে দেয় আপনি চিৎকার চেঁচামাচি করবেন কী লাভ হবে বলেন আমাদের সর্বদেশ তাই না কারণ সম্বন্ধে কোনো বিশেষণ যুক্ত করার আগে একটু ভদ্রভাবে করা যায় অথবা জেনে নেওয়া যায় আরেকটা হলো যে ছাত্র প্রতিনিধিদের একজন দিতে হবে মানে ওই পোস্টটা ছাত্র প্রতিনিধির ছাত্র প্রতিনিধিদের উপদেষ্টা পোস্ট কয়টা তার জন্য কোনো কোটা আছে আপনারা তো কোটা বিরুদ্ধে আন্দোলন করেছেন ভাই এই ছাত্ররা কোটা আন্দোলন করেছে ছাত্রদের জন্য কোটা থাকতে হবে কেন ছাত্রদের সবগুলি হলে অসুবিধাটা কী আবার একটাও না হলে অসুবিধাটা কী আমি তো একটাও না হওয়ার পক্ষে ছিলাম শুরু থেকে কেন সেটাও আমি বলেছি আমি বলেছিলাম যে ছাত্রদেরকে ওই উপদেষ্টা পরিষদে নেওয়ার মাধ্যমে সারা দেশে ছাত্র ঐক্যটাকে আপনারা নষ্ট করে দিয়েছেন ছাত্রদের মধ্যে আপনার লোভ ঢুকিয়ে দিয়েছেন এই কাজটা আপনার ভুল করেছেন সেই ভুলটা আপনার এখন নিশ্চিত টের পাচ্ছেন দেখেন নাহিদ ইসলাম পদত্যাগ করবেন ওই পোস্টটা খালি হবে সেখানে কাকে দেওয়া যায় এরই মধ্যে বলা হচ্ছে যে এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে দিতে হবে মানে এটা কি কোটা আপনি যাকেই দেন দিবেন তার যোগ্যতার কারণে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে দিতে হবে কেন আবার কেউ যদি বলে একজন আহত লোককে দিতে হবে কারণ তার কন্ট্রিবিউশন যে কারো চেয়ে বেশি এটা কোটার ব্যাপার ভাই আপনারা তো কোটার বৃদ্ধি আন্দোলন করেছেন তাহলে এইভাবে কোটা কি করে করছেন এটা করা ঠিকঠাক যাই হোক সে আলোচনায় আমি যাবো না আমি আমার মূল আলোচনায় আসি এক নম্বর হলো মানে এইগুলি বলার মাধ্যমে এক ধরনের ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে মাসুদ কামালকে উপদেষ্টা বানানো হবে অথবা হওয়ার চেষ্টা চলছে তাই না হলে কি ক্ষতি হবে সে আলোচনা হচ্ছে কিন্তু তার মানে চেষ্টা চলছে তাকে উপদেষ্টা বানানোর তাই না এই প্রসঙ্গটা আমি একটু বলি দেখুন আমাকে উপদেশটা বাড়ানোর চেষ্টার কোনো অর্থ হয় না অর্থ হয় না এই ব্যাপারে আমার সঙ্গে তো কোনো আলোচনা হয় নাই আমাকে কেউ বলেও নাই জিজ্ঞাসাও করে নাই আমি জানিও না আমার জানার বাইরে কেউ কিছু করলে সে করতে পারে আলোচনা করতে পারে এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমি কি হতে চাই আমি যখন শুরু থেকে এই গভর্নমেন্টের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছি তখন অনেকে আমাকে বলেছেন অনেকে আমাকে লক্ষ্য করে এরকম সুইপিং কমেন্ট করেছেন যে ওনার মনে বড় খায়েশ ছিল উনি উপদেশটা হতে চান হতে না পেরে এখন সরকারের সমালোচনা করছেন অনেকেই বলেছেন দেশের থেকে বলেছেন দেশের বাইরের থেকেও বলেছেন আমি আর নাম না বলি নাম বললে আবার অনেকে দুঃখিত হন অনেকেই বলেছেন এরকমভাবে যে আমি নাকি হতাশ হয়ে পদ না পেয়ে এগুলো করেছি এটা নিয়ে আর টিভিতে একবার আমি একটা টক ছিলাম তারাও আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমাকে যদি কোনো সরকারি দায়িত্ব দেওয়া হয় আমি কি যাবো আমি তখন যা বলেছিলাম এখন আপনাদেরকে তাই বলি আমি সচেতনভাবে বলছি যে আমি কেন যেতে চাইবো আমি কখনোই যেতে চাইবো না কারণ কেন যেতে চাইবো না সে কারণটা বলি প্রথমে বটম বলি যে ভাই আমার উপদেশটা হওয়ার কোনো খায়েশ নাই কোনো খায়াস নাই আমার নিজের থেকে তো কোনো চেষ্টাই নাই কেউ যদি চেষ্টা করে থাকেন তাকেও সবিনয় বলবো যে আপনি আমাকে ভালোবাসার হয়তো ওই জন্য চেষ্টা করেছেন কিন্তু আপনাকে বলি আমি যাবো না আমি কোনো সরকারি দায়িত্বে যাবো না সরকারি পদের কোনো দায়িত্বে আমি যাব না সরকারের বেতন বেতনভোগী কোনো কাজ আমি কখনো করব না আজকেও করব না আগামীতেও করবো না আপনারা নিশ্চিত থাকতে পারেন আমাকে নিয়ে টেনশন করেন না ভাই আমি আমার মতোই আছি আমাকে আমার কাজটা করতে দেন আমার কাজটা কি সেটা আপনাদেরকে আমি ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু পরে কেন যাব না আমি একটা সহজ হিসাব বলি আপনাকে কেন যাব না যাবো না এই কারণে যে এই কাজটা আমি শিখি নাই আমার বয়স হয়ে গেছে ভাই আমি থার্টি ফাইভ ইয়ার্স সাংবাদিকতা করি থার্টি ফাইভ ইয়ার্স তার আগে আমি সাংবাদিকতা বিভাগেই পড়াশোনা করেছি তার মানে গত পঁয়ত্রিশ বছর ধরে আমি সাংবাদিকতাই করি আমি তো আর কিছু শিখি নাই আমি আর কিছু করতে পারবো না আমি এটাই পারি আমি এটাই করব সাংবাদিকের মূল কাজটা কি সাংবাদিকের মূল কাজ হল ক্ষমতাকে প্রশ্ন করা আমি ক্ষমতাকে প্রশ্ন করি সাংবাদিকের মূল কাজ হলো সরকারে যারা থাকে তাদের ভুল ভ্রান্তিগুলো নিয়ে সমালোচনা করা আমি এই কাজটা করি এবং আমি বলি আমি মেরুদণ্ড সোজা রেখে করি অনেকে বলছেন এখন অনেকেই বিপ্লবী হয়ে গেছেন কিন্তু এখন বিপ্লবী যারা শেষ চেয়ে বাংলাদেশে আগে আমি বলতাম আওয়ামী লীগ আমলে রাস্তায় দশজন লোক হাঁটলে পরে দশজন লোকের সঙ্গে যাবে ধাক্কা খান সেই দশজনই আওয়ামী লীগ করতো এদেশের দশজনের মধ্যে দশজন লোকের আওয়ামী লীগ করতো এক সময় ওই শিবিরের লোক আওয়ামী লীগ করতো আওয়ামী লীগের দলের মধ্যে ঢুকে পড়ছিলো ভুকে আওয়ামী লীগ করতো আওয়ামী লীগের ছদ্ম বসে থাকতো আর এখন সবাই বিপ্লবী এখন সবাই ফেসিবাদ বিরোধী সবাই দশজনের মধ্যে দর্জনই সিম্পল কথাটা বলি বিশেষ করে যাওয়া নিজের ঢোল নিজে পেটে চাই না পাঁচই আগস্টের আগে মাসুদ কামালের কি কি ভিডিও আছে ইউটিউবে গেলে সার্চ দিলে পাবেন পাঁচই আগস্টের আগে জুলাই জুন মে এপ্রিল দেখেন না পূর্ববর্তী এক দুই বছরের ভিডিওগুলি দেখেন আমি মাসুদ কেবল যতটুকু বলেছি দেশে বসে আর কে কতটুকু তার তার অর্ধেক বলতে নাম দেন আমাকে আমি দেখে দুজন লোকের নাম দেখি যারা বলতে পেরেছে একটা জাহিদ বলেছেন কিন্তু একটা আমাকে বলেছেন আমি অস্বীকার করবো না উনি বলেছেন কে কে বলেছেন আপনার খুঁজে পাবেন আরো অনেক আছে আর দুইজন আছেন কিন্তু আপনি দেখেন তার অর্ধেক পরিমাণ বড় কথা কে বলেছেন ইউটিউবে সব আছে ভাই চেক করেন আওয়ামী লীগের দালালি মাসুদ কেমন কখনো করে নাই এখনও করে না আমি বিএনপির দালালিও কখনো করি নাই এখনও করি না আমি এই সরকারেরও দালালি কখনো করি নাই এখনো করি না পার্থক্য একটু যে আমি এই সরকারটাকে আমার নিজের সরকার মনে করি এর ব্যাখ্যাও আমি দিয়েছি কেন আমি সরকারের সমালোচনা করি আমি ব্যাখ্যা দিয়েছি সরকারের ভালো বলে প্রশংসা করেছি যেগুলো আমি মনে করছি যারা ভুল করছে সেটা আমি বলেছি শুরুর দিন থেকেই বলেছি যখন এই উপদেষ্টা পরিষদ গঠন করা হয় তখনই আমি বলেছি এই উপদেষ্টা পরিষদ আমার পছন্দ হয়নি আমি বলেছি আপনারা সবাই পছন্দ করতে পারছেন এই উপদেষ্টা পরিষদকে পছন্দ হওয়ার মতো উপদেষ্টা পরিষদ হয় নাই তো বলেছি রে ভাই সবই বলছি যারা ভালো কিছু হয় তখনও বলি যখন খারাপ কিছু হয় তখন বলি উপদেষ্টা হতে না পাওয়ার বেদনা থেকে বলি না সাংবাদিক হওয়ার কারণে নিজের মধ্যে যে চিন্তা কাজ করে নিজের মধ্যে যে অনুভূতি কাজ করে নিজের মধ্যে যে পেশাগত দায়িত্ব বোধ কাজ করে সেখান থেকে বলি এটাই আমার স্বভাব আপনারা দোয়া করবেন আমি যেন বাকি জীবনে এই প্রশ্নটাই করে যেতে চাই আবার বলি সাংবাদিক হিসেবে আমার প্রধান দায়িত্ব হলো ক্ষমতাকে প্রশ্ন করা আমার দায়িত্ব হলো যারা সরকারে থাকবে তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়া এবং ভুলগুলি করতে থাকলে তার সমালোচনা করা যদি কেউ ভালো কাজ করে সে আমার শত্রু হতে পারে তার প্রশংসা করা আওয়ামী লীগ প্রসঙ্গে বলি এটা বলে শেষ করি আমি আওয়ামী লীগের প্রত্যেকটা করাপ্ট লিডারের বিচার চাই প্রত্যেকটা করাপ্ট লিডারের তারা করাপ্ট আমি আপনাকে সহজ ভাই বলে দিই শেখ হাসিনা করাপ্ট তার মন্ত্রিসভার প্রত্যেকটা লোক করাপ্ট প্রত্যেকটা লোক করাপ্ট তার সেন্ট্রাল কমিটি সবাই করাপ্ট তার সেন্ট্রাল কমিটি তার জেলা কমিটি এমনকি তার উঁচু উপজেলা কমিটি যারা ছিল এদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে এমনকি উপজেলা পর্যায়ে জেলা পর্যায়ে যারা আওয়ামী লীগের কমিটিতে নাই কিন্তু আওয়ামী লীগের সুবিধা ভোগী তাদেরকেও বিচারে আওতায় আনতে হবে যত ব্যবসায়ী আওয়ামী লীগের কাছে সুবিধা নিয়েছে সবাইকে আমি বিচারে আওতায় আনতে বলি আপনারা অনেকেই বলেন না অনেকে যে চাকরি করেন ওখানে যে আবার আমি করি না আমি মাসুদ কামাল কোনো চাকরি করি না কোনো ব্যবসায়ী চাকরি করি না ওই কোনো ব্যবসায়ী চাকরি আমি করি না আর অর্থনৈতিক লেনদেন একদিন দেখি কে বলতেছে যে মাসুদ কামালের কত টাকা আছে ভাই ওইটুকু মনের জন্য না থাকলে ওইটুকু নৈতিকতার জন্য না থাকলে কথা বলতে পারতাম না এখন এখানে ওপেন চ্যালেঞ্জ করছি বাংলাদেশের কোন একজন ব্যবসায়ী কোন একজন ব্যক্তি কোন একজন সরকারের লোক আজকে পঁয়ত্রিশ বছর ধরে সাংবাদিকতা করছে মাসুদ কামালকে পাঁচ টাকা দিতে পেরেছে একটা লোক সামনে এটা দাঁড় করায় দেখা দেন যদি পারেন সেই দিন থেকে আর কথা বলবো না এইটুকু জোর আছে আওয়ামী লীগ আমলে বলতাম আমলে আমলে যতটুকু চাপের মুখে পড়ছি অতটুকু চাপ আপনার পড়লে অনেকের অলরেডি প্যান্ট খারাপ হয়ে যেত কাপড় চোপড় না পাক যেত আমি করে দাঁড়িয়েছিলাম যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখাই দিব কোনো সমস্যা নাই রয়ের দালালি গেলে টাকা তো আসতো টাকাটা কোথায় দেখেন না ঢাকা শহরে মাসুদ কামালকে ফুটপাতে দেখা যায় হেঁটে হেঁটে চলি এখনো আমাকে লোক দেখায় না ভাই আর আমার বিরুদ্ধে কিছু বলার আগে দশজনের কাছে জেনে নেন জিজ্ঞাসা করেন যে মাসুদ কেমন লোকটাকে বল যারা আমাকে চেনে তারা বলবে বেয়াদব বলবে বলবে মুখে কোনো লাগাম নাই বলবে কিন্তু কেউ একজন বলুক আমি করাপ্ট তারপরে আমার আলাপ করেন ভাই রয়েল এজেন্ট হওয়া লাগে আমার আমার সংসার এমনি চলে যায় গরিব মানুষ গরিবানা হালে চলি আমার চাহিদা কম আমার কোনো সমস্যা হয় না বটম লাইন বলে শেষ করি এমনি বড় হয়ে গেছে অনেকে হয়তো মন খারাপ করছে যে এত কথা বলে কেন লোকটা বটম লাইনটা বলি আমি কখনো কোনো সরকারি পদে যাব না বললেও যাবো না চাইলেও যাবো না আপনারা দয়া করে ওদিকে আমাকে ঠেলেন না যারা সমালোচনা করছেন উৎসাহ করছেন তারা অন্য কিছু করেন এই দিকে সময় নষ্ট করেন আপনারা খুব গুরুত্বপূর্ণ মানুষ ভাই অন্য কিছু করেন আমার পেছনে সময় নষ্ট করেন আমি খুব একটা ক্ষুদ্র মানুষ যদি বেঁচে থাকি আমাকে সহ্যই করতে হবে আমি কাউকে খুশি করতে পারবো না প্রিয় দর্শক এখানে পর্যন্তই ব্যক্তিগত প্রসঙ্গে কথা বললাম এই জন্য আমি সবার কাছে ক্ষমাপ্রার্থী ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ